প্রত্যেক মানুষ জীবনে সফল হতে চায়, কিন্তু সাফল্যের পথে অসংখ্য বাধা আর চ্যালেঞ্জ এসে দাঁড়ায়। এগুলোর মোকাবিলা করতে পারলেই সাফল্য ধরা দেয়। এর এক উজ্জ্বল উদাহরণ রামিজ রাজা শেখ। পশ্চিমবঙ্গের নদিয়ার কালীগঞ্জ থানার বড় চাঁদঘর গ্রামের এক সাধারণ পরিবারের ছেলে। বাবার ছোট্ট চায়ের দোকান থেকে জীবনের কঠিন লড়াই শুরু করে আজ তিনি পৌঁছে গেছেন বিডিওর মর্যাদাপূর্ণ পদে। রামিজ রাজা শেখের সংগ্রাম শুরু ছিল চরম দারিদ্র্যের মধ্যে। তার বাবা একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন, যা থেকে পরিবার চালানোই ছিল অত্যন্ত কঠিন। সেই সীমিত আয়ের মধ্যেও বাবা মা রামিজের পড়াশোনার খরচ চালানোর জন্য দিনরাত পরিশ্রম করেছেন। এখানে উল্লেখযোগ্য বিষয় হল, পরিবারের আর্থিক সীমাবদ্ধতা কখনোই রামিজের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায়নি। তার মা বলেন, অনেক রাত জেগে পড়াশোনা করত রামিজ, কখনো মনে হয়নি যে সে হাল ছেড়ে দেবে। এই বক্তব্যে রামিজের অধ্যবসায়ের পাশাপাশি পরিবারের আত্মত্যাগও প্রতিফলিত হয়। গ্রামের স্কুল থেকে মাধ্যমিক পাশ করার পর রামিজের যাত্রা নতুন অধ্যায়ে প্রবেশ করে। আল আমিন মিশনে ভর্তি হওয়ার পাশাপাশি তিনি টিউশনি করে নিজের পড়াশোনার খরচ জোগাড় করতেন। এর পাশাপাশি দুই ভাই মিলে চাষের কাজও করতেন। এই ঘটনাগুলো তার কঠোর পরিশ্রম এবং দায়িত্ববোধের উদাহরণ। রামিজ কখনোই আর্থিক সীমাবদ্ধতাকে নিজের স্বপ্ন পূরণের পথে বাধা হিসাবে দেখেননি, বরং তিনি পরিস্থিতি মোকাবিলা করে এগিয়ে গেছেন। রামিজের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য ছিল বিডিও হওয়া। তার এই স্বপ্ন ছিল নিজের গ্রাম ও পরিবারকে সম্মানিত করার এক দৃঢ় ইচ্ছা। 2021 সালে প্রাথমিক স্কুলের শিক্ষক হিসাবে চাকরি পেলেও তিনি সেখানে থেমে থাকেননি। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। রামিজ দেখিয়েছেন, ছোট্ট সাফল্য কখনোই বড় স্বপ্নের অন্তরায় হতে পারে না। অবশেষে তার কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের ফলস্বরূপ তিনি WBCS পরীক্ষায় 18তম র্যাঙ্ক অর্জন করেন। এটি শুধু তার নিজের সাফল্য নয়, তার পরিবারের, তার গ্রামের এবং পুরো সমাজের জন্য একটি গর্বের বিষয়। রামিজের সাফল্যের পেছনে তার পরিবারের পাশাপাশি সমাজের অনেকের অবদান রয়েছে। আল আমিন মিশনের কোচিং, সরকারি অনুদান এবং বাবার চায়ের দোকানের অল্প আয়ে দিনমজুর পরিবারের কঠোর পরিশ্রম তাকে এগিয়ে যেতে সাহায্য করে। রামিজ বলেন, আমার বাবা মায়ের অসম্ভব পরিশ্রমের ফলেই আজ আমি এখানে পৌঁছেছি। রামিজের সাফল্য শুধুমাত্র তার ব্যক্তিগত অর্জন নয়, এটি তার গ্রামের জন্য এক বিশাল গর্বের বিষয়। গ্রামের মানুষ, ক্লাব এবং যুবকরা তাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়ে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। গ্রাম পঞ্চায়েত উপপ্রধান নুরুজ্জামান শেখ বলেন, রামিজ অত্যন্ত মেধাবী এবং সৎ জীবনযাপন করে। তার সাফল্য আমাদের সবার জন্য একটি উদাহরণ।
রামিজ রাজার জীবনের গল্প আমাদের শেখায় যে কোনো পরিস্থিতিতে স্বপ্ন দেখা বন্ধ করা উচিত নয়। সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস অপরিহার্য। জীবনের প্রতিকূলতা যত বড়ই হোক না কেন, লড়াই চালিয়ে গেলে একদিন সাফল্য আসবেই। রামিজের জীবনের এই গল্প আজকের তরুণ প্রজন্মকে উৎসাহ দেবে বড় স্বপ্ন দেখার এবং তা পূরণের পথে লড়াই করার। তিনি প্রমাণ করেছেন যে চেষ্টা, শ্রম এবং আত্মবিশ্বাসী মানুষকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে।